আমাকে যদি আজকে জিজ্ঞেস করা হয় তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি কি ছিল, আমি জানি না অন্য কে কি বলবে। আমি নিশ্চিত করে তোমাদের বলতে পারি, আমি যে কোনো জায়গায় বলবো, যে কোনো পরিস্থিতিতে বলবো, আমার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিল আমার মায়ের দোয়া। তোমাদের কাছে আজকে এটা ইমোশনাল কথা মনে হতে পারে, কিন্তু জীবনে যখন আমার জায়গায় আসবে অথবা আমাদের জায়গায় আসবে, তখন দেখবে ওটা কি শক্তি।
প্রদানের পালা। আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমি Daffodil International University Board of Trustees মাননীয় চেয়ারম্যান জনাব মোহাম্মদ সবুর খান স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা উত্তরের মাননীয় মেয়র জনাব আনিসুল হক স্যারের হাতে শুভেচ্ছা স্মারকটি তুলে দেবার জন্য। এই শুভেচ্ছা স্মারকটি আমাদের সকলের তরফ থেকে কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। আমি সকলকে দাঁড়িয়ে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা উত্তরের মাননীয় মেয়র জনাব আনিসুল হক স্যারের প্রতি সম্মান জানানোর জন্য অনুরোধ করছি। এবং সেই সাথে I would like to ask all my lovely students to cheer for the honorable chairman and the guests on the stage and the chief guest on the stage. Let's have a loud cheer for them. Sir, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যস্ততার মাঝে আমাদের সময় দেবার জন্য। ধন্যবাদ।
এবং একই সাথে আমাদের এই উন্মুখ ছাত্ররা যারা hungry for knowledge, hungry for good things and hungry for creating new world. Welcome, honorable chief guest today to deliver your speech. Welcome, sir. Welcome.
শুভ সকাল। ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান জনাব সবুর খান, সম্মানিত ভিসি মহোদয় জনাব ইউসুফ মাহবুবুল ইসলাম, সম্মানিত শিক্ষকবৃন্দ, আমার সামনে হাজারো ছাত্র ছাত্রী, সুধী মণ্ডলী, মানুষের জীবনে এমন কতগুলো সময় আসে যখন কথা গুলিয়ে যায়, যখন সমস্ত ভাবনা আগে পরে এক হয়ে যায়। আমার মনে হয় আজকে আমার জীবনে তেমনি একটি সকাল, যে সকাল বর্তমানের সঙ্গে বছর বছর অনেক বছর আগেকার দিনগুলোকে এক করে ফেলে।
তাহসিনা খুব সুন্দর করে বলেছে, 14 বছরের কিশোর এই ড্যাফোডিল ইউনিভার্সিটি। আমার এসে মনে হয়েছে 24 বছরের তরুণ এই ড্যাফোডিল ইউনিভার্সিটি। তোমরা যারা আজকে এখানে বসে আছো তাদের জন্য বলি, আমি অনেক কবার শুনেছি মাননীয় মেয়র, মাননীয় মেয়র আনিসুল হক অনেক কিছু করেছেন, কিন্তু সবুর সাহেব যেটি করে গেছেন তার ট্রাস্টি বোর্ড নিয়ে, তার শিক্ষকদের নিয়ে এবং তোমাদেরকে নিয়ে, আমার মনে হয় বাংলাদেশে এর দ্বিতীয় কোনো উদাহরণ খুঁজে পাওয়া যাবে না। আমি হ্যাঁ আজকে মেয়র হয়েছি, এক সময় অন্য আরো কয়েকটি প্রতিষ্ঠানকে লিড করার সৌভাগ্য আমার হয়েছিল, হয়তো আরো অল্প কিছু সামনে জেলেও যেতে পারি, কিন্তু যেটি আমি সবুর সাহেব এখানে যারা বসে আছে, যারা প্রথম সারির আমার কোনায় বসে আছেন, যে সুযোগটি আর কোনো দিন তাদের জীবনে ঘটবে না, সেটি হলো এই দ্বিতীয় রো থেকে বসা সামনে এই 10-15 হাজার এই ছাত্র ছাত্রী, যেই স্বপ্নীল বয়সের একটি সুযোগ জীবনকে দেখার, সেই দ্বিতীয় সারিতে বসা আমাদের আর কোনোদিন হবে না। ওখানে বসে আর আনিসুল হক আর সবুর সাহেবরা স্বপ্ন দেখতে পারবেন না যে জীবনে কি হওয়া যায়। তোমরা জানো কত ভাগ্যবান তোমরা। এই যে আমি এই যে এখানেই বোধহয় 4000 মুখ দেখছি, প্রতিটি মুখ বলছে যে তার গার্জিয়ানের সংগ্রামের পথ ধরে একটি বাবার স্বপ্ন দেখে, একটি মায়ের স্বপ্ন দেখে, আমার ধারণা 90% বাচ্চা তোমরা যারা বসে আছো তারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তের ঘরের সন্তান, যে তার বাবার স্বপ্নকে, তার মায়ের স্বপ্নকে পরিপূর্ণ করার জন্য এখানে এসছো। আমাদের সময় ড্যাফোডিল ইউনিভার্সিটি ছিল না। আমাদের সময় সবুর খান সাহেবদের মতো বা যারা শিক্ষক আছেন তাদের মতো সংঘবদ্ধভাবে কেউ আমাদের হাত তুলে এখানে বসায়নি বা কোনো জায়গায় বসায়নি। আমার নিজের জীবন অনেক সংঘাতপূর্ণ, আমি নিশ্চিত যে এখানে যারা বসে আছেন তাদের জীবনও কারোই যে খুব মধুর জীবন বা সোনার চামচ নিয়ে শুরু হয়েছে জীবন, তা কিন্তু নয়।
কিন্তু যে সুযোগ তোমাদের জন্যে ড্যাফোডিল ইউনিভার্সিটি অথবা আমাদের দেশের সমস্ত ইউনিভার্সিটি অথবা আজকের এই দেশ, এই বাংলাদেশ ৭১-এ স্বাধীন না হলে এই বাংলাদেশের চেহারা হয়তো আজকে এরকম হতো না। সেই সুযোগের ফল তোমরা আজকে ভোগ করছো। কিন্তু আমার মনে হয় এইখানে এসে যে বক্তৃতা আমাদের সবুর খান সাহেব দিয়েছেন, সময়ের অভাবে ভিসি সাহেব দিতে পারেননি, কারণ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার কিছু তাড়ার জন্যেই সারা দিন তোমাদের সঙ্গে কথা বলবেন। যে সুযোগ তারা সৃষ্টি করেছেন, এই সুযোগ কিন্তু সব ইউনিভার্সিটিতে নেই। এমনিভাবে 14 বছরের মধ্যে এমনি করে স্তরে স্তরে উঠে যে 265টা ইউনিভার্সিটির সঙ্গে মেমোরেন্ডাম সই করে 300 জনের বেশি বিদেশিরা এখানে পড়ে, 16,000, 15-16 হাজার ছাত্রছাত্রী পড়ে, এমন ইনস্টিটিউশন কিন্তু বাংলাদেশে খুব বেশি নেই। সেই ইনস্টিটিউশনের ছাত্র তোমরা। সুতরাং নিজেকে প্রথমত ভাগ্যবান মনে করো। তোমাদের জন্য বলতে চাই মন থেকে সম্পূর্ণ, আজকে আমরা যে বয়সে যেখানে এসে দাঁড়িয়েছি সেই জায়গা থেকে আমরা অনেক নিচে দেখতে পাই, যে জায়গাটি ওখান থেকে তোমরা দেখতে পাও না। সেই নিচে দেখার এক্সপেরিয়েন্স এক একজনের এক এক রকম। সেজন্যই বিভিন্ন শিক্ষক, বিভিন্ন মানুষ, বিভিন্ন গুণীজন, বিভিন্ন এক্সপার্টস তোমাদের সামনে আসেন, তোমাদের সঙ্গে তাদের জীবনের কথা বলেন, তোমাদের সঙ্গে তাদের অভিজ্ঞতার কথা বলেন। সেই অভিজ্ঞতাগুলো, সেই জীবনের কথাগুলো তোমরা মনোযোগ দিয়ে শুনবে। এখানে সবাই যে একেবারে কনফিডেন্ট বা যেই ফ্যামিলির বা আমাদের সোসাইটির যেই স্তর থেকে আমরা আসি সেই স্তরে সবাই যে আমরা খুব কনফিডেন্ট সেটা হয় না। আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা সৃষ্টি হয়, আমাদের মধ্যে এক ধরনের দুর্বলতার সৃষ্টি হয়, আমাদের মধ্যে এক ধরনের কম কনফিডেন্সের সৃষ্টি হয়। এই ইনস্টিটিউশনগুলো সেই কনফিডেন্স তৈরি করে দেয়। সেই কনফিডেন্সের জায়গাগুলো কিন্তু তোমাদেরকে ধরতে হবে। আমি জানি যে এটাই ভাবা স্বাভাবিক। অনেক স্টুডেন্ট আছে যারা ভাবছে যে আমার ও তো অনেক বড় লোক, আমার জীবন তো অনেক কষ্টের, ওকে দেখি ভালো ইংরেজি জানে, আমি তো ইংরেজি জানি না, ওকে দেখি অনেক স্মার্ট, আমি তো স্মার্ট না, ওকে দেখি আরো ভালো ইনস্টিটিউশনে পড়ে, কেউ এনওয়াইউতে পড়ে, কেউ প্রিন্সটনে পড়ে, কেউ সিমেন্সে পড়ে, কেউ নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়ে, কেউ বোস্টন ইউনিভার্সিটিতে পড়ে, তাদের সঙ্গে তোমাদের competition. So life is not easy, life is a place to struggle. এই জীবন যুদ্ধে কি করে বাঁচবে, এই জীবন যুদ্ধে কি করে আগাবে, আমি একটি কথাই বলছি, সবুজ সাহেব বা এই টিচার যারা আছেন তারা যদি আজকে এখানে এত বড় স্বপ্নদ্রষ্টা হতে পারেন, আনিসুল হকের মতো একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসা, যে এক সময় মাইলের পর মাইল হেঁটে স্কুলে গেছে, মফস্বলের স্কুলে পড়াশোনা করেছে, মফস্বলের ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, তোমাদের মতো ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ হয়নি, তোমাদের মতো এত ক্যাম্পাসে পড়ার সুযোগ হয়নি, সেই যদি ছোট্ট একটি মেয়র হতে পারে, তোমরা প্রতিটি স্টুডেন্ট পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানে স্টুডেন্ট, সর্বশ্রেষ্ঠ নাগরিক হতে পারো। Have that confidence in your mind, please. আমি কিন্তু কোনো মিথ্যে কথা বলছি না, আমার সময় কম, না হলে জীবনের এত পরত পরত সংগ্রাম করে আমরা এসছি, জীবনকে আমরা তখন দেখতে পেতাম না, তখন ইন্টারনেট ছিল না, আমাদের কাছে সারা পৃথিবী উন্মুক্ত ছিল না, আমরা জীবনকে দেখতে পেতাম না। তোমরা এখন জীবনকে কিন্তু দেখতে পাও। Build up your own confidence. আমি পারবো, মানুষ পারে না এমন কিছু নেই। মানুষের জন্যেই বলা হয় মানুষ স্বপ্নের সমান বড়। মানুষ কখনো কখনো স্বপ্নের চাইতেও বড়। সেই স্বপ্নকে যদি তোমাকে ধরতে হয়, সেই স্বপ্ন দেখতে হবে। আজকে থেকে 30-40 বছর আগে, 30 বছর আগে আমরা বা আমাদের মতো সবুর খান সাহেবরা, আমরা যারা একটু ভালো লেখাপড়া করেছিলাম, তখনও কিন্তু আমরা বেকার ছিলাম। আমি 1.5 বছর বেকার ছিলাম। আমি খুঁজে খুঁজে বেরিয়েছি যে কি করব, একবার বিজনেস করি, একবার কাজ করি, এক বছরের জন্য চাকরি করি। সেই নিশ্চয়তা অনিশ্চয়তা তখন যদি থাকে, এখনো আছে। এবং এখন তোমাদের কম্পিটিশন কিন্তু ঢাকার অন্য কোনো ইউনিভার্সিটি নয়, তোমাদের কম্পিটিশন তোমাদেরই অনেক ভাই বোন, তোমাদেরই অনেক বন্ধু বিদেশের আরো স্ট্রং ইউনিভার্সিটিতে পড়ছে। কেউ প্রিন্সটনে পড়ছে, কেউ এমআইটিতে পড়ছে, কেউ ক্যালটেকে পড়ছে, কেউ কর্নেলে পড়ছে। তাই বলে কি হারিয়ে যাব আমরা? আমরা কি কম্পিটিশন করে, সবুজ সাহেব কি কম্পিটিশন করে আজকে এত বড় দুনিয়া তৈরি করেননি? আমাদের মতো সামান্য যারা মধ্যবিত্ত ঘর থেকে নিজেদের উঠিয়ে এনেছি, তারা কি সমাজে এক ধরনের নিজেদের পদাঙ্ক সৃষ্টি করেনি? আমরা যদি করতে পারি, তোমাদের মধ্যে যেই সুপ্ত সুযোগ আছে, তোমরা পৃথিবী জয় করতে পারো, সারা পৃথিবী জয় করতে পারো। আমি আস্তে আস্তে দেখছিলাম যে সব খুব গল্প করছে, সবাই, all young people are here. তো ঢাকা ইউনিভার্সিটির একটা ট্র্যাডিশন আছে, তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটির পাশ দিয়ে আজকে যাও, সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা শহরের সবচাইতে বড় উদ্যান। ও বোধহয় গল্পটা শুনেছে। তো এখানে দেখবে দূর থেকে যদি একটা দূরবীন নাও বা কাছে দিয়ে হাঁটে যাও, একটি ছেলে একটি মেয়ে বসে শুধু ওই হাসে।
এবং দেখবে দুজনেরই ঠোঁট একই রকম নড়ে। তোরা কি বলে? একজন বলে আমি তোমাকে ভালোবাসি, মেয়েটা বলে আমি আরো ভালোবাসি, কিন্তু দুজনেই জানে যে দুজনেই মিথ্যে কথা বলছে। তোমাদের সেই বয়স, আমাদের সেই বয়স নেই। আমার ভাল লাগছে হেঁটে, কিন্তু ওরকম গাছের নিচে বসা নেই। একটি নির্মল পবিত্র মেলামেশা আছে, এটি প্রয়োজন জীবনকে জানার জন্য। আমি দুটো গল্প বলবো আজকে এখানে, একটি আমার মায়ের গল্প আর একটি অন্য একটি মায়ের গল্প। আমার মার কোনো কিছু হলে আমি বলতাম, পায়ের নিচে শুয়ে বলতাম, আমার গায়ের উপর একটা পা রাখো তো, আর আমাকে একটা ফু দাও। তো আমার জীবন এখনো ফুয়ের মধ্যেই চলছে। আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই আগের রাতে, আমার অনেক জ্বর, অনেক অনেক জ্বর, 104 ডিগ্রি হবে। তা আমি সকালবেলা উঠে বললাম, মা আমি তো আর পরীক্ষা দিতে পারবো না। আমার মা আর 10টা মায়ের মতো খুব শিক্ষিত নন। তা আমার মা বললেন, এটা কি হয় নাকি রে বাবা, তুমি যদি এবার পরীক্ষা না দাও তুমি তো এক বছর ফেল করে যাবে। আমি বললাম, আমার তো কোনো উপায় নেই, আমি তো চোখে কিছু দেখছি না। উনি অনেক দোয়া টোয়া পরে আমাকে একটা ফু দিলেন, দিয়ে হাত ধরে বললেন চলো যাই। পরীক্ষা 3 ঘন্টার জায়গায় প্রায় 2 ঘন্টা পরীক্ষা দিয়ে বেরিয়ে গেলাম। বাইরে মানে বিপর্যস্ত মা বসে আছেন, আমার ছেলে কি করছে ভেতরে। বাইরে বেরোলাম, বলল কি পরীক্ষা শেষ হয়েছে, সব প্রশ্নের উত্তর দিয়েছো? আমি বললাম না, মাত্র 34 প্রশ্নের উত্তর দিয়েছি, 34 নাম্বার। তো বলে পাশ কততে? আমি বললাম পাশ তো 33-এ। তা আমি বললাম মা তোমার ফুয়ে আর কোনো কাজ হবে না। বলে আচ্ছা কাজ না হোক, আসো না একটা ফু দেই। এবার ফুটে একটা নামাজ পড়ে দেই। ওখানে 2 রাকাত নামাজ পড়লেন, একটা ফু দিলেন সারা গায়ে। বিলিভ মি, এটা হয়তো এটা এক ধরনের কাকতালীয় ব্যাপার হতেই পারে, কিন্তু আমি আজও বিশ্বাস করি 34-এ 34-এ পেয়েছিলাম। সো আনিসুল হকের জীবনে ওই মার দোয়া দিয়ে আমার সারা জীবন, এখনো কোনো কিছু হলে মায়ের কবরের কাছে যাই, যে দাঁড়াই। এই কি বলে, এই মেয়রের পদে আমি দাঁড়াবো না দাঁড়াবো না ঠিক করছিলাম যে না, আমার দ্বারা তো খুব কঠিন একটি কাজ, আর আমি মানসিকভাবে তৈরি নই। তো আমার বাবার বয়স 95। বাবাকে যে বললাম, বাবা কি করব, মাননীয় প্রধানমন্ত্রী চান যে আমি মেয়র হই, একটি বড় উপহার একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে, কি করি আমি? বলে তোমার মায়ের কাছে যাও। তো আমি বলি মা তো কবরে। বলে ওইখান থেকে ফু দিবে, ঘুরে আসো। তো বুঝলাম বুড়া বোধহয় আগের দিন রাত্রে বুড়িকে স্বপ্ন দেখছে।
আরেকটি মায়ের গল্প বলি। এই মায়ের গল্প তোমরা অনেক পড়েছ, শুধু মাই পারে এটা করতে। ৭১ সাল ১৫ই আগস্ট একটি ছেলে রমনা থানায় আটকে গেছে। মাকে খবর পাঠানো হয়েছে যে ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, কারণ সে মুক্তিযুদ্ধের কাজ করতে চায়। বাকের নাম ছেলেটির। ছুটে গেছে মা সন্ধ্যার সময়, জড়িয়ে ধরতে পারে না, কারণ মাঝখান তো জেলের দেয়াল, জেলের রড সমস্ত থানার মধ্যে। ছেলেটা কাঁদতে কাঁদতে বলল, মা ৩ দিন থেকে এখানে আছি, ভাত খেতে দেয়নি। মা আর কোনো কথা না বলে ছুটে গেছে। ৩ ঘন্টা পরে এসছে ভাত নিয়ে, ছেলে নেই। সে ছেলেকে আর পাওয়া যায়নি। মা মারা গেছে ১৫ বছর পর, ৮৫-র সেই একই দিনে। এই ১৫ বছর সেই মা একটি ভাত খায়নি, একটি লোকমাও ভাত খায়নি, কারণ সে তার ছেলে বাকেরকে খাওয়া পা দিতে পারেনি। এই হলো মা। সুতরাং আমি তোমাদের বলি, এই বয়সে এসে, আমার বয়সে কিন্তু আমি বুঝতাম না যে মার বা বাবার দোয়া কত পরিশ্রম। ওদের একটা স্বপ্ন আছে তোমাকে নিয়ে, সেজন্যই এত কষ্ট করে তোমাকে পড়ায়। ওদের একটা স্বপ্ন আছে, বাচ্চা এটা হবে ওটা হবে। তোমার স্বপ্নের সঙ্গে সেটি নাও মিলতে পারে। স্বপ্ন নেই জীবনে এমন কোনো মানুষ নেই। স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। আমার বাবা, যার বয়স ৯৫ বছর, গত এক মাস থেকে যিনি খাট থেকে উঠতে পারেন না, তাকেও আমি স্বপ্ন দেখতে দেখি। এক বছর আগে বা ৮ মাস আগে স্বপ্ন ছিল যে ছেলে তো অনেক জায়গায় অনেক মাতবরি টাতবরি করেছে, ছেলেটা যদি মেয়র হয়। তার স্বপ্ন ছিল তার একটি ছেলে, সে সেমি আর্মিতে কাজ করতো, আনসারে, সবসময় স্যালুট দিত। তো আমার ছোট ভাইকে বলল, আমি চাই আমার স্বপ্ন আমার কোনো ছেলে স্যালুট নিক। আমার ছোট ভাই খুব স্কলার ছেলে ছিল, সে তার স্বপ্ন ছেড়ে দিয়ে বাবার স্বপ্নের সঙ্গে নিজের স্বপ্ন মিলিয়ে আর্মিতে গিয়েছিল। আর এই বাবার স্বপ্ন ছিল এক বছর আগে, আমার ছেলে তো আমার স্বপ্ন নিয়ে তার স্বপ্নকে ছেড়ে দিয়েছিল। তার স্বপ্ন ছিল স্কলার হওয়ার, সে বাবার স্বপ্নকে মিলাতে যে আর্মি হয়ে গেছে। সেই বাবার দোয়া, সেই মার দোয়া তার জীবনকে মানে উজ্জ্বলিত করে দিয়েছে। তার স্বপ্ন ছিল তার ছেলে সেনাবাহিনী প্রধান হোক। আল্লাহ আমার মার আমার বাবার সে স্বপ্ন পূরণ করেছে। তোমাদেরও বলি, মায়ের স্বপ্নের সঙ্গে বাবার স্বপ্নের সঙ্গে তোমার স্বপ্ন মিলবে এমন কোনো কথা নেই। আজকে সকালে আমার বাবা বলে, একটু দেশের বাড়িতে যাওয়া যায় না? আমি বলি, আমার বাবাকে তো হেলিকপ্টারেও নেওয়ার কোনো উপায় নেই। তার মানে কি, মানুষ মৃত্যুর আগের মুহূর্তেও স্বপ্ন দেখে। আর তোমরা কত ভাগ্যবান যে তোমাদের স্বপ্নের সময় মাত্র শুরু হলো।
সুতরাং আমার মনে হয়, আমার বাবা বলতেন, সব মুরব্বীরা বলেন, তোমাদের টিচাররা বলেন, জীবনের এই স্বপ্ন দেখাকে বড় করে স্বপ্ন দেখো। জীবনের 40 বছর বয়সে কি হতে চাও, 45 বছর বয়সে কি হতে চাও, 50 বছর বয়সে কি হতে চাও, সেই স্বপ্ন দেখো। আমার স্ত্রীকে আমি সবসময় বলি যে তুমি মাফিয়ার চেয়েও খারাপ। তো বলে কেন? তো mafia wants either your life or your money, but you wives, you want both life and money. তো তার একটি গল্প আমি তোমাদের বলি, তাহলে বুঝবে মানুষের স্বপ্ন, মানুষের দৃঢ়তা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে। একসময় আমি টেলিভিশনে মোটামুটি, তোমাদের জন্মও হয়নি তখন, হয়তো এনারা জানেন যে টেলিভিশনে আমার মোটামুটি পরিচিত ছিল। তখন আমার স্ত্রী, তিনি কখনো সেকেন্ড হননি জীবনে। তিনি ফজলে লোহানি, আপনারা চেনেন স্যার, ভালো ডিবেটার ছিলেন। 4 বছরের ইন্টারমিডিয়েটে ফার্স্ট হওয়ার পরে সেই সময়টিতে জেনারেল এরশাদ ক্ষমতায় আসলেন। জেনারেল এরশাদ ক্ষমতায় আসার পরে একটি সন্ধ্যায় আমাদেরকে ডেকে নিয়ে যাওয়া হলো। ফজলে লোহানি ছিলেন সেখানে, আমার স্ত্রী অন্যদিকে প্রোগ্রাম করতেন, আমি তরুণ হিসেবে একটা প্রোগ্রাম করতাম। তো কখনো কখনো আমার প্রোগ্রামটি অনেক ভালো হয়ে যেত আর কি। সে এক ধরনের হিংসা প্রতিহিংসা ছিল। তখনও তিনি আমার স্ত্রী হননি। এক সন্ধ্যায় আমাদেরকে তুলে নিয়ে যাওয়া হলো। তুলে নিয়ে যাওয়ার পর ছোট্ট করে বলি, যে প্রোগ্রামটি আমাদের দ্বারা করতে বলা হলো, ছেলেদেরকে বলা ইউনিভার্সিটির এই স্ট্রাইকের সময়, হরতালের সময়, যে তোমরা স্ট্রাইক করো না, হরতাল করো না, তোমরা বাস পুরো না, এই ছিল আইটেম। আমি পালিয়ে এসেছিলাম আর্মি হেডকোয়ার্টার থেকে, সে পালিয়ে আসতে পারেনি। লোহানি সাহেবকে একটা প্রোগ্রাম করতে হয়েছিল। সেই লোহানি যিনি সবচেয়ে বড় একটি উপস্থাপক ছিলেন, বিশাল একজন সাংবাদিক ছিলেন, একটি 10 মিনিটের প্রোগ্রাম তার জীবন ঘুরিয়ে দিয়েছিল। তেমনিভাবে আমার স্ত্রী সেদিন করতে হয়েছিল তৎকালীন, তখন আমার স্ত্রী হয়নি। আমি তাকে বলেছিলাম পালিয়ে যাও, আমি পালিয়ে যাচ্ছি আজকে প্রধানমন্ত্রীর এই দফতর থেকে। সে বলেছেন আমি করব। মিস্টার আনিসুল হক, তার ল্যাঙ্গুয়েজ আমি বলি, আপনার নিজের চরকায় তেল দেন, আমার চরকায় তেল দেওয়ার দরকার নাই। সেদিন সন্ধ্যায়, না না তালির না, একটি 10 মিনিটের প্রোগ্রাম একটি মেয়ে জীবনে যে সেকেন্ড হয়নি তার জীবন ঘুরিয়ে দিল। সে আর কোনোদিন ইউনিভার্সিটি যেতে পারেনি, কোনোদিন না। তার গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল 3 মাস পরে, তার গায়ে আগুন লেগে দিয়ে হয়েছিল। এটি শুধু হয়েছিল টেলিভিশনের কল্যাণে। সে যেভাবে প্রোগ্রামটি করেছিল তার কথাগুলো প্রচারিত করা হয়নি। সেই মানুষটি যাকে মাফিয়া বলি, সেই মানুষটি 22 বছর পরে গ্র্যাজুয়েশন দিয়েছে। 22 বছর সে ঠিকমতো জীবনের সংগ্রামের জন্য পড়াশোনা করতে পারেনি, ফার্স্ট হয়েছে। 25 বছর পর মাস্টার্স দিয়েছে, ফার্স্ট হয়েছে। 28 বছর পরে ডক্টরেট করেছে ইংলিশিতে। এখন she is one of the 100 lady of the world, বিবিসির নির্বাচিত বাংলাদেশ থেকে একমাত্র।
She writes every Wednesday ওই যে editorial pad in Daily Star. এবছর সে বাংলাদেশের the best entrepreneur daily স্টারের ব্যবসা করে। ও ব্যবসা করে, আনিসুল হক ও কামায়, আনিসুল হক খায়। অ্যান্ড এই গল্পটা তোমাদের এই জন্য বললাম, জীবনে অনেক ধরনের ভাঙন আসবে। তোমরা যারা মধ্যবিত্ত পরিবার, দেখবে যে একসময় বাবা পড়াতে পারছে না, দেখবে যে এক সময় তুমি কোনো কারণে নর্মাল গতি থেকে হারিয়ে গেছো। Don't lose your courage. এত বড় একটি স্বপ্ন যদি 15 বছর আগেও কিন্তু সবুজ সাহেবের এই স্বপ্ন ছিল না, 20 বছর আগে তো ছিলই না। এত বড় একটি স্বপ্নের মানে বাগান যদি তৈরি করতে পারেন সবুজ সাহেব, এরকম আরো অনেক, একজন সামান্য একটি মধ্যবিত্ত ঘর থেকে উঠে এসে আনিসুল হক যদি মানে ছোটখাটো মেয়র হতে পারে, তোমরা তো পৃথিবী জয় করতে পারো। You can win the world. And please have your confidence. এই একটি জিনিসই মানুষকে বদলিয়ে দেয়। যদি হাওয়া খেতে হয় তাহলে নদীর তীরে যেতে হয়, যদি সুন্দর সাগর দেখতে হয় কক্সবাজারে যেতে হয়, যদি সুন্দর পর্বত দেখতে হয় হিমালয়ে যেতে হয়, যদি ভালো মানুষ হতে হয় ভালো মানুষের সঙ্গে মিশতে হয়, ভালো মানুষের কথা পড়তে হয়, ভালো মানুষের বই পড়ো, ভালো মানুষের জীবনী পড়ো। আর আজকে এখানে যারা এসছো, 5-7 বছর পরে কোথাও যেন তোমাদের সঙ্গে দেখা হয় এবং যেন বলো, আনিস সাহেব আমি এটি হয়েছি। তোমাদের জন্য সেই দোয়াই রইল। আমাকে আজকে এখানে আমন্ত্রণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। আজকের প্রধান অতিথির কাছ থেকে যে বক্তব্য উঠে এসেছে তাতে এটা স্পষ্ট যে পিতামাতা এবং পারিবারিক সম্পর্কের ভেতর দিয়েই মানুষ জাতীয় এবং আন্তর্জাতিক হতে পারে। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা সহ আপনি যেটা বলেছেন ক্যারিয়ার আন্ডারস্ট্যান্ডিংটাকে অনেক বড় করার চেষ্টা করছি, এবং এখানে যারা উপস্থিত আছে তারা প্রায় সবাই আর্ট অফ লিভিং এর কিছুটা ক্লাস পেয়েছে, যেখান থেকে তারা বুঝতে শিখেছে যে ক্যারিয়ার মানে শুধু একটি চাকরি নয়, ক্যারিয়ার মানে হচ্ছে আমার অনুপস্থিতিতে মানুষ আমাকে মিস করে কিনা, ক্যারিয়ার মানে হচ্ছে আমার মৃত্যুর পর জানা যায় কতজন লোক হবে, ক্যারিয়ার মানে হচ্ছে আমার মৃত্যুর পর পৃথিবীর মানুষ মনে রাখবে কি রাখবে না। তাই তো আমরা সেটা বিশ্বাস করি তো? কাজে আপনি দোয়া করবেন এবং আমাদের সন্তান সমূহ যে ছাত্রছাত্রীরা আছে তারা আপনার মাতা পিতার প্রতি শ্রদ্ধা জানিয়ে, পৃথিবীর সমস্ত মাতা পিতার প্রতি শ্রদ্ধা জানিয়ে দাঁড়িয়ে সম্মান জানাবে আজকে আপনার এই বক্তৃতার এই প্রাককালে। আমরা চাই পৃথিবীর সমস্ত মাতা পিতা আজকের এখান থেকে সম্মানিত বোধ করে সমস্ত পৃথিবীকে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলবে। ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে।